বরাবর আবারও আমরা ইত্যাদি হেয়ার কাটে।
ঝালমুড়ি মাখাতে
এই যে আমাদের ভাই দেখছেন, সে মিলাদের আয়োজনটি করছেন।
মিলাদ, ফড়কা মিলাদ।
এই যে আমাদের মুন্না খান, এই যে আমাদের বাদল খান, কালকে বিয়েতে যাবে সে।
আর আপনি হলো জর্দা খান,
আমি হলাম কি খান?
জর্দা খান,
আমির খান। এরম কেন?
আমির খানের ভাই জর্দা খান। আর আপনারা সবাই মুড়ি খান,
আপনারা সবাই মুড়ি খান, যে যে মুড়ি খেতে চান, যে যে মুড়ি খেতে ইচ্ছুক এখনই আমাদের লাইভে চলে আসুন। এই যে বেবি সুইট চানাচুর দিয়ে মুড়িটি মাখানো স্টার্ট করেছি। ওই যে আমাদের ভাই, ভাই কিছু বলেন।
মুড়ি খান। না, আমার কিছু বলার নেই।
ভাই কি এক তারিখের পরে বলবেন নাকি?
হুম,
ও ভাই এক তারিখের পরে বলবে, এই জন্যই আগে থেকে খেয়ে দে
খেয়ে দিয়ে কথা হবে। টাঙায় দেন,
খেয়ে দে শরীরে এনার্জি বাড়াই নিচ্ছে।
টাঙায়
কেউ তো এখনো আসলো না মার্কেটে।
আসবে না।
তাও ওরকম আসছে না।
আগে কিরম ছিল? এই এই কি,
ব্যাকাও টাঙাতে পারেন, সোজাও টাঙাতে পারেন, যে কোনো একটা টাঙাতে পারেন।
দাঁড়া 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 দাঁড়া, এটা এরকম ঘুরবে।
এটা হচ্ছে এটা টাইট কাট।
এই যে আমাদের এক ভাই চলে এসেছে ইতিমধ্যে, একটা লাইক দিয়ে তারপরে যেন। আমাদের Ittadi Hair Cut সেলুন, শীত চলে এসেছে, এই জন্য কাজকাম একটু ডাউন। এই সুযোগে আমরা মুড়ি ভাজা মুড়ির পার্টিটি
একটু গেটটা আটকায় দেন না, লোভ লেগে যাবে।
শুরু করে দিয়েছি। কি
গেটটা আটকায় দেন না, একটু লোভ লেগে যাবে নি মানুষের।
খাবে, সমস্যা কি? ভাই ভাই পার্টি দিচ্ছে ভাজা আর মুড়ির।
আসেন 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 আসেন।
Helmet,
helmet
spa machine, steam machine, এটা হেয়ার স্টিম, এটা দিয়ে চুলে স্টিম করতে হয়। এদিকে রয়েছে রিবন্ডিং ক্রিম, এই যে হেয়ার ব্লেন্ডিং ফাইবারও রয়েছে, hair colour, white colour plus silver colour.
আর পাশে মুড়ি শেষ হয়ে যাচ্ছে।
ওইদিকে মুড়ি আমাকে না দিয়ে এরা শেষ করে দিল।
ক্যামেরা সামনে নেই। একবার মুড়ি
আপনারা কি জীবনে আগে কোনো মুড়ি খেয়েছেন?
না, মুড়ি বছরে খাইনি, আমার বয়স এখন প্রথম।
এই জীবনে প্রথম। তা একটু দেখি কিভাবে খেতে হয়। হ্যাঁ,
মুখ দিয়ে মুখ দিয়ে
তা ওই করতে করতে তো তোরা খেয়ে ফেলালি কি রে?
হুম
লাখ মানা তখন
তাই আমাদের সে হীরা বাড়িতে আসলো না।
এদিকে আসেন, মুড়ি ছিঁড়ে গেল।
আসেন, শিগগির আসেন, শিগগির আসেন।
আসিনি
গাইস, ইতিমধ্যে আমাদের আরো দুটো ভাই ব্রাদার চলে এসেছে। আসো আসো আসো।
বন্ধু বান্ধব বন্ধু বান্ধব চলে আসছে, খান খান।
স্যান্ডেল পরে
আয় আয় না, চলে আয়, চলে আয়, ডাইরেক্ট না। হ্যাঁ, শুরু শুরু করেন।
ও নে নে নে, লজ্জা কিসের রে?
ও ক্যামেরা হাত দেন।
ওইদিকে ফিরে খান, ওইদিকে ফিরে খান। হুম হুম। ভাই, আপনি এটা দিয়ে কয়বার এই ভাজা মুড়ি পার্টিতে অ্যাটেন্ড হলেন?
হুম, ওই লক্ষ কোটা হয়েছে
না না না, আগে কয়বার হয়েছিলেন একটু বলেন তো?
আগে, মনে করেন দশ তিরিশ বার হয়েছে।
না না, কেন, আপনি তো আছে ভিডিওতে আগেও, খেলায় আছে, খেলাতে আছে, ভাজা মুড়ি পার্টিতে আছে, কি আছে না?
হুম ওই এসব করবো তো আমরা ডাক দিব না।
কিছু বলেন ওইখানে, কিছু বলেন, সুন্দর সুন্দর কথা, সুন্দর সুন্দর কথা বলেন।
হুম, দেখেন আমাদের বড় ভাই আমাদের মুড়ি খাওয়াচ্ছে, লাইক সাবস্ক্রাইব কমেন্ট সব করে দেবেন যেন বড় ভাইরা আমাদের মুড়ি খাওয়াতে পারে।
আর একটু ব্যাকে আসেন, একটু ব্যাকে এসে বলেন, এখানে দাঁড়ায় বলেন, এদিক ফিরে।
বড় ভাই একটু আস্তে আস্তে বলেন,
হ্যাঁ হ্যাঁ, এবার ওইদিক ফিরে বলেন,
এদিক ফিরে না, এদিকে আপনি ফিরে।
ওইদিক ফিরে। হুম, বলেন, আপনি কিছু বলেন, মন নরম হওয়া কিছু বলেন।
আগে খাইয়ে পরে
গাইস দেখতে পাচ্ছেন আমরা মুড়ি খাচ্ছি, মুড়ি
আর ডিসকাউন্টের ব্যাপারে একটু জানাই দেন, মাদ্রাসার স্টুডেন্টদের জন্য যে ডিসকাউন্ট আছে সেটা জানাই দেন। পঞ্চাশ পার্সেন্ট।
আমাদের মাসার জন্য এক ভাই ফ্রি নাই,
ভিডিও আবার
না না, ফ্রি না, পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট তাই বলেন।
হ্যাঁ পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট, তো বাইরে লোকটা ফ্রি নেই, কারণ আমাদের একক ভাই ভালো আছে, দেন আমাদের মুড়ি খাওয়াচ্ছে। দেখতে থাকেন, খাচ্ছে রয়েছে।
খেলা আসছিস কেন নিচে?
ও
আল্লাহ,
করতেছিস কি তুই রে?
তুমি তো ফেলাস
নিচে খাও।
বাদাররা ফেলা মার দিয়েছেন, দেখেছেন?
ওই দেখ তুই ফেলাচ্ছিস
এই যে আমার হাতে একটু দেন ফেলা বলে।
ক্যামেরা রয়েছে এখানে, সিসি ক্যামেরা। ও দেখ
কমেন্ট কে করতে জনগণ
রাহুল এখন কি কি রে ক্যাসেল খাচ্ছিস? রাহুল হোসেন কিরা
হুম
ক্যাসেল খাচ্ছিস আবার কি?
হুম কমেন্ট করতেছে
রাহুল মিজান
ওই ক্যামেরার সামনে চলে যান। রাহুল হোসেন
দু একটা মুড়ি না
সালাম আলাইকুম। আমি চলে গেলাম, তারপরে বলছে কি এই সেলুনটা সব মুশকিল। ও হাসান সালাম দিবেন না, আমি তার একটু জাতি যাই।
বলেন বলেন।
আমি একজন টিচার নোয়াপাড়া কলেজে, সরি বলবেন আমার একটা বসে জিনিস পাঁচ বছর সরকার তো খুব ভিআইপি সেলুন তো মনে হচ্ছে।
ভিআইপি বলে তো আমরা বসে বসে মুড়ি খেয়ে পার করতে দিই।
কি বললাম বুঝতে পারলাম না।
এটা দিয়ে ইন্টারেস্ট
কিসের
কি করে শোনেননি?
বললাম কি?
গোসে ডিম না কিসের ডিম?
বিলিয়ন বিলিয়ন টাকা ওটা খান না, খালি দরকার থাক। আর বলি না খবর তো মেরা শ্রবণ ভাই কেন
আমি খেয়েছি।
তাড়াতাড়ি খান, তাড়াতাড়ি খান, দেখা যাবে ফার্স্ট কিটা হয়।
সত্যি সত্যি
হুম সত্যি।
খেয়ে কিন্তু একটা মোনাজাত মোনাজাত করতে হবে, বুঝেছেন? ফেক ওই দিক টাকায় ফেক হাসি সিস্টেম।
হুম
গাল বাগা বুঝা
হ্যাঁ গরম
দাঁড়া
ডেড স্কোয়ার বাসা খাওয়াইতে
বানাতে
ভালো
হুম আহ চলো চলো দাঁড়া।
তোমার তখন তোমার
অবশেষে ডেড ডিসপায়ার ভাজা খালাম আমরা। এই যে দুই
গরুকে নিয়ে, দুই গরুকে নিয়ে।
কি না, এটা অনেক লোক আছে না, এদেরকে ওইগুলো বলা যাবে না। তো এখন তারা রিভিউ দেবে। আসলে বলেন মুড়ি ভাজা মুড়ি কেমন ছিল আজকে?
দারুণ ছিল।
অস্থির ছিল। তাহলে কি করতে হবে এখন?
এখন মনে করেন লাইক সাবস্ক্রাইব কমেন্ট করে দিতে।
ও আচ্ছা, আপনারা নেক্সট কি পার্টি চান? আরো
নেক্সট বিরিয়ানি পাঠিয়ে চাই।
কি পার্টি চান?
বিরিয়ানি
বিরিয়ানি পার্টি চান? শিওর?
শিওর।
তাহলে কি করতে হবে আপনাদেরকে বলেন তো?
লাইক, সাবস্ক্রাইব
লাইক সাবস্ক্রাইব এবং কমেন্ট। লাইক সাবস্ক্রাইব
একটু জোরে হাসেন তাহলে, মন খুলে। আরো আরো কাছে আসেন। হ্যাঁ এখানে হাসেন জোরে জোরে।
না আমি আর কাজ করি।
আর আপনি? আচ্ছা, আপনারা আপনাদের দুইজনের ভিতরে কণ্ঠ বলো কার?
ওর
ওর
না
ওর
ওর ওর
একটা গজল গান।
ওর
ওর
আচ্ছা, আপনি একটা গজল গান।
আমি বলতে পারি।
কিরাত তা গান বসে বসে কন।
হুম পারি।
দেন দেন টুলটা দেন।
কি লিখতেছে?
না, কোনো হাসি হাসি কিছু, আপনার লাইভ চলতেছে, বুঝতেছেন? লক্ষ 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 দর্শক দেখতেছে আমাদের এই ভিডিও, এই লাইভটি। শুরু করেন,
আপনার তার মধ্যে আপনার দাদিকে যদি দেখেন
হুম, জোরে বলবেন,
বলেন, আরে আসার কিছু নেই, আসার কিছু নেই।
হাসি লিখতেছে। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألم تر كيف فعل ربك بأصحاب الفيل ألم يجعل كيدهم في تضليل جعلهم كعصف مأكول.
এদিকে তাকায় বলেন। হুম,
السلام عليكم.
আর আপনি একটা,
ওয়ালাইকুম আসসালাম। আসেন। মাশাআল্লাহ।
আপনার নাম কি? নামটা বলেন।
আপনার নাম কি?
তামি তামি
তামিম খুলনা।
বাসা কোথায়? খুলনা। খুলনা কোন জায়গায়?
খুলনা ডুমুরিয়া।
তো খুলনা ডুমুরিয়ার লোক আপনারা সবাই এখন লাইভটি শেয়ার করে দিবেন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والسماء بنيناها بأيد وإنا لموسعون.
হাসেন কোনটা দেখি দিতে হবে তো,
والأرض فرشناها فنعم
হ্যাঁ কেন বড় ভাই?
গেঞ্জিটাও খুলে দে।
الماهدون. ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. صدق الله العظيم. السلام عليكم.
ওয়ালাইকুম আসসালাম। মাশাআল্লাহ, খুব সুন্দর কিরাত পাঠ করেছেন আমাদের ইকরা ইসলামিক একাডেমির ছাত্র
তামিম ভাই
ছাত্র
তামিম ভাই।
এরা এদিকে আসেন, এদিকে আসেন, দুইজন এদিকে আসেন, দুইজন এদিকে আসেন।
ড্যান্স হয়ে দুইজন একসাথে, হ্যাঁ এখানে দাঁড়ান।
এরা এরা সবাই ইকরা ইকরা ইসলামিক একাডেমির ছাত্র দুইজন, ঠিক আছে? আমাদেরই এখানে ইকরা ইকরা ইসলামিক একাডেমি প্রতিষ্ঠান আমাদের এখানে রামনগর পিকনিক কর্নার আর আর এফ রোডে, ঠিক আছে? এরা তারই দুইজন ছাত্র সেই প্রতিষ্ঠানের। আর এর বাসা হচ্ছে গিয়ে ডুমুরিয়া, খুলনা ডুমুরিয়া। যারা লাইভটি দেখছেন খুলনা ডুমুরিয়া থেকে তারা অবশ্যই শেয়ার করবেন, আর সবাই এদের জন্য হলেও একটা লাইক করে দেবেন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর সবসময় আপনারা ইত্যাদি হেয়ার কাটের পাশে থাকবেন।
আরো একটা কথা গাইস, এই যে ইত্যাদি হেয়ার কাটের পক্ষ থেকে এই ইকরা ইসলামিক একাডেমির যত স্টুডেন্ট আছে সবার জন্য এই আমাদের ইত্যাদি হেয়ার কাটের পক্ষ থেকে ফ্রি সার্ভিস করে দেওয়া, তাই তো?
জি।
জি
আপনাদের কোনো বিল লাগে এখানে?
এটা ইকরা,
না
না।
পুরো ফ্রি।
জি
জি।
আপনারা শুধু আমাদের জন্য কি করেন?
দোয়া
দোয়া।
সত্যি তো?
জি।
কি দোয়া করেন?
আল্লাহ তুমি কেন তোমার ইয়াকুব ভাইয়ের দোকানটা ভালো করে দাও।
বেশি বড় লোক করে দিয়ে না, এইভাবেই থাকুক, তাহলে আমাদের সার্ভিসটা পাওয়া যাবে, তাই তো?
হুম, তাহলে তো ভালো।
জি
তাই তো? বেশি বড় লোক হয়ে গেলে আমাদের কাছে দোকানপাট বন্ধ করে চলে যাচ্ছে, তাই তো?
জি
ঠিক আছে, তাহলে আমাদের জন্য দোয়া করবেন, ঠিক আছে?
শিওর?
জি।
তারপর শেষে আপনি কি করতে চান এখন? শেষে বলেন।
আমরা মাদ্রাসার ছাত্র, আমরা নাচ গান করি না, আমরা গজল শুনি।
জি, কি করেন? তাটা গজল গান।
হুম, গজল শুনি কিন্তু গজল গাই।
আপনাদের উস্তাদের নাম কি?
আমাদের সাফাতুল্লাহ।
রহমতুল্লাহ।
রাফাতুল্লাহ।
শারাফাতুল্লাহ কিন্তু আমার বন্ধু, ক্লাসমেট, জানেন আপনারা? আপনি জানেন?
আপনি হাফেজ হতে পারলেন না কেন?
জানেন? কিন্তু আপনার উস্তাদ হাফেজই না,
হ্যাঁ, মুর্শিদ হাফেজ।
হাফেজ না?
হুম।
ও, তাহলে কি শেষ করে দিই নাকি?
হ্যাঁ, কিছু বলে শেষ করছেন আপনি, কি কি বলতে চান দর্শকদের উদ্দেশ্যে, যেহেতু আপনি ইত্যাদি হেয়ারকাটের ওয়ানার?
এ সব এইসব বলে লাভ আছে বলেন? জুতো মারে গরু দান দেখি। ঠিক আছে, তাহলে আপনারা আজকের মতন আসেন। আর কালকে কাকে পাচ্ছি আমরা? সিফাতকে পাঠাই দিয়েন কালকে সকাল দশটায়, দশটার পরে।
হবে
কেন দুষ্ট করে কি?
জানে নাও কেবল কি বললাম?
দশটার পরে সার্ভিস আপনার এই চুলটাকে কাটা হবে।
এসব এসব কাটিয়ে দেবে, এড়ে এসে বানাবে হেয়ার কাটিং।
আর দর্শক যে এত কিপটে হয়ে গেছে, ভিডিওতে লাইক করতে যে এত কষ্ট হয়, নাকি একটা লাইক করলে কি হয়, ঘর বাড়ি জমি জায়গা কি চলে যায়, বুঝি না।
লাইকের বিক্রি করছে।
মাতালি বিদায়।
ইয়ো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। আর কিছু না, শেষ করে দেন, শেষ করে দেন। সবাই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর ভিডিওটি আজকে এই পর্যন্ত, এই পর্যন্ত।
জোরে হাসি।
এটা হলো বাতেন মিয়া, এটা হলো বাতেন মিয়া, আমাদের এলাকার রামনগর পিকনিক কর্নারের বাতেন মিয়া,
অবশ্যই অবশ্যই আমাদের এই বাতেলা বাজের ক্যারিয়ার সম্পর্কে কিছু ধারণা অবশ্যই ইতিমধ্যে চলে এসেছে, আপনাদের বুঝতে তো পেরেছেন।
সিরাজ চাচার একমাত্র বাতলাবাজ সন্তান সিফাত হোসেন।
আপনারা অনেকেই শুনেছেন তেঁতুল হুজুর, আজকে সরাসরি দেখুন এই সেই তেঁতুল হুজুর,
তেঁতুল খাবার, তেঁতুল খাবার।
এই সেই তেঁতুল হুজুর সরাসরি আপনারা দেখে নেন। জীবনে বহুবার নাম শুনেছেন, তাই তো ভাইয়া? না, ও ভালো ছেলে, ও ভালো ছেলে,
এই যে আমার একটা বন্ধু আছে।
আমি ভদ্র ছেলে।
ভদ্র ছেলে।
বিদায়।
ঠিক আছে, টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম সবাইকে।
মুড়ি খাতে বেরিয়ে গেছে না।
এই তো ওরাই জেরে ফেলেছে সব।
কি কি কোনটা ঢেলে ওরা।
এই স্থানটাকে খেলা করছে। মাইক্রোফোন হলেই ভালো হতো, বুঝলে?
মুড়ি খাইছে আর দিতে।
সরে দিলাম।
হুম।